আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদেরকে এখন দেখাবো বাচ্চাদের জন্য গরমের একদম আরামদায়ক সফট পাতলা হচ্ছে বয়েলের নিমাগুলো। তো এই নিমাগুলো না আসলে হচ্ছে মার্কেটের ভিতরে কিন্তু তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো সেক্ষেত্রে আমি হচ্ছে একটু মৌচাকের যে পিছনে, এখন কিন্তু মৌচাক মার্কেটটা ভেঙে ফেলছে। হ্যাঁ, মৌচাক, আনারকলি, সেন্টার পয়েন্ট সবগুলো কিন্তু আলাদা আলাদা করে ফেলছে। মানে আগে যেমন মৌচাক দিয়ে একদম সেন্টার পয়েন্টে যাওয়া যেত, আনারকলিতে যাওয়া যেত, এখন না আসলে কিন্তু সেটা হচ্ছে না, মার্কেটটা ভেঙে ফেলছে। সো আপনাদের হচ্ছে আলাদা সাইড দিয়ে হচ্ছে আনারকলিতে ঢুকতে হবে এবং মৌচাকের পিছনে ঠিক এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের কাপড় দা, তার পিছনেই হচ্ছে মৌচাকের কাজ করতেছে। তো মৌচাকের পিছন থেকে কিন্তু আপনারা এই সুন্দর নিমাগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু গরমে বেবিদের পরার জন্য আসলে অনেক বেশি আরামদায়ক। আর এগুলো কিন্তু আপনারা মার্কেটের ভিতরে কিন্তু পাবেন না। মার্কেটের ভিতরে সব গর্জিয়াস কাজ করা মোটা মোটা ড্রেস, বাচ্চারা হচ্ছে বাসায় যে পরবে, গরমে যে পাতলা নিমা লাগে বয়েল কাপড়ের, হ্যাঁ, তো সেগুলো হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে এবং খুব সুন্দর এই নিমাগুলো পেয়ে যাবেন। এবং এগুলোর প্রাইসটা আসলে এখন আমি বুঝতে পারছি না কেন সব প্রোডাক্টের এত বেশি প্রাইস বলে। আপনারা একটু বার্গেনিং করে নেওয়ার চেষ্টা করবেন। এগুলো 500 করে আমাকে বলছিল, জাস্ট আমি আস্কিং প্রাইসটা শুনছিলাম এই তো, কারণ তাদের কথা ছিল যে এগুলোর সাইজ বড়, একটু বড় সাইজের, এগুলো আপনার 5-6 বছরের বাচ্চারার জন্য ইউজ করতে পারবেন। আর 3-4 বছরের যেগুলো একটু ছোট, এগুলোর প্রাইস আবার 400 করে বলছিল। আসলে প্রোডাক্টগুলোর প্রাইসটা ডিপেন্ড করবে হচ্ছে সাইজের উপর, সাইজটা যত বেড়ে যাবে প্রাইসটাও বেড়ে যাবে, এটা খুবই সিম্পল। এই তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আপনারা মৌচাকের পিছনে একটু ভিজিট করলে বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। এগুলো তো মেয়ে বাচ্চার ছিল, তাছাড়া হচ্ছে ছেলে বাচ্চাদের জন্য কিন্তু আরামদায়ক বেশ কিছু ফতুয়া কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।